কথাটা এসেছে ইতিমধ্যেই যে আমরা বিচার চাইছি। বিচার মানে কি? খুনের ঘটনায় কারা জড়িত, তার কার যাবজ্জীবন হলো, কার পাঁচ বছর জেল হলো, কার এর থেকে কঠোর শাস্তি হলো, তাতে কি সমস্যার সমাধান হবে? হবে না। পুরো সিস্টেমটা পচে গেছে। একটা সন্দীপ ঘোষ সে গোটা পশ্চিম বাংলার স্বাস্থ্য ব্যবস্থাটাকে রসাতলে পাঠিয়ে দিল। কি করছিল স্বাস্থ্যমন্ত্রী? কি ভূমিকা স্বাস্থ্য ভবনের? কি ভূমিকা মেডিকেল কাউন্সিলের? কেউ দেখলেন না? স্বাস্থ্য শিক্ষা রসাতলে, রোগী পরিষেবা রসাতলে, পুরো সিস্টেমটা দুর্নীতিতে জড়িয়ে পড়েছে। যদি এই বিষ বৃক্ষ সমূলে উৎপাটন করা না যায়, তাহলে এই আন্দোলন অর্থহীন হবে। আগে কখনো শুনেছিলেন যে ডাক্তারি ডিগ্রি টাকার বিনিময়ে বিক্রি হবে? আগে কখনো শুনেছিলেন স্কুল কলেজে শিক্ষকতার চাকরি টাকার বিনিময়ে বিক্রি হবে? আগে কখনো শুনেছিলেন আপনার জমির রেকর্ডটা রাতারাতি পাল্টে যাবে টাকার বিনিময়ে, আপনি জানতে পারবেন না আপনার জমি আপনার আছে কি না? আর এই সব দপ্তরগুলোর মাথায় বসে আছেন মমতা ব্যানার্জি। আমরা এই কারণেই বলেছি যে ওনাকে পদত্যাগ করতে হবে। টালা থানার ওসি অনেক অপরাধ করেছেন, কিন্তু সেখানে আগা গোড়া উপস্থিত ছিলেন কলকাতার পুলিশ কমিশনার, তার অঙ্গুলি হেলনে এই সবটা হয়েছে। এখন তাকে চোখের আড়াল থেকে সরিয়ে দেওয়া হচ্ছে যাতে মানুষের ক্ষোভ, রাগ, ঘৃণা তার উপরে বর্ষিত না হয়। তো কৌশল। গোটা রাজ্য সরকারের সব কটা বিভাগ আপাদমস্তক দুর্নীতিতে নিমজ্জিত। এই সিস্টেমটা পরিবর্তন করতে হবে। যদি কেউ ভেবেছেন আমি এই আন্দোলনটা নিয়ে দশ কিলোমিটার যাব, কেউ ভেবেছেন একশো কিলোমিটার যাব, কেউ ভেবেছেন শেষ পর্যন্ত সিস্টেমটাকে বদল করতে না পারা পর্যন্ত লড়ে যাব, আমরা আপনাদের কাছে অনুরোধ করছি, পশ্চিম বাংলার মাথা হেঁট হয়ে গেছে গোটা দেশের সামনে, পৃথিবীর সামনে। কি সরকার চলছে এখানে? কেমন সরকার চলছে? এই লুটের সরকার, দুর্নীতির সরকার, মানুষকে দমন পীড়ন করবার সরকার, থ্রেট কালচারের সরকার। এমন তো নয় যে ডাক্তার যিনি খুন হলেন তিনি হাসপাতালের বাইরে খুন হয়েছেন, হাসপাতালে ডিউটি করতে করতে।
যে সরকারের কাজ করছিলেন সেই সরকারের কতিপয় ব্যক্তি তারা খুন করেছে, এটাই সংবাদ মাধ্যম থেকে জেনেছি। তার দায় নেবেন না মমতা ব্যানার্জি? তার দায় নেবে না সরকার? তাই এই লড়াই চলবে যতদিন না এই দুর্নীতি, এই বীজ বৃক্ষ আমরা সমূলে উৎপাদন করতে পারছি, ততদিন পর্যন্ত এই লড়াই চলবে।